তো kome Live App এটা মূলত একটা ভিডিও কলিং অ্যাপস। এখানে আপনার হোস্টে লাইভ করবে, তারপর হচ্ছে কল পাবে, সেটা রিসিভিং করলে আর কি এখান থেকে ওরা আর্নিং করবে, সেখান থেকে আপনি আর্নিং করবেন। শুরুতে বলি, এই অ্যাপসে 10% কমিশন আছে, যার জন্য আপনারা যদি এজেন্সি নেন খুবই জলদি আপনারা বেশি পরিমাণে আর্নিং করবেন কোনো টার্গেট ছাড়া, ঠিক আছে? যেটা মূলত অন্যান্য কলিং অ্যাপসে থাকে না।
কমি অ্যাপে এজেন্সি নিতে গেলে সর্বপ্রথম আমাদের কমেন্ট বক্স অথবা ইউটিউবের ডিসক্রিপশন বক্সটা দেখতে হবে। তারপর এই একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম আসবে। তখন আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক দিবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক দেওয়ার পর আপনাদের এজেন্সির নামটা লিখবেন এখানে, যেমন আমি একটা লিখছি, ঠিক আছে। তো এটা লেখার পর হচ্ছে আপনার নিচে 0 বাদে নাম্বার দিবেন, ঠিক আছে। মাস্ট আপনাদেরকে 0 বাদে নাম্বার দিতে হবে। তো নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেছে আমার। তারপর দেখবেন যে ভেরিফিকেশন কোড, সেন্ডে ক্লিক দিবেন। এই সেন্ডে ক্লিক দিলে আপনাদের ফোনে একটা কোড আসবে, ঠিক আছে। এই যে দেখেন ভিউয়ার্স, কোডটা আপনাদের সামনে এরকম করে আসবে, ঠিক আছে। একটা কল আসবে, তখন আপনারা কলটা রিসিভ করবেন। রিসিভ করার পর মনোযোগ দিয়ে শুনবেন যে কলে আপনাদের কি কোডটা বলে, ঠিক আছে। তো যেই কোডটা আর কি বলে সেই কোডটা আপনারা এখানে লিখে দিবেন, সুন্দর করে লিখে দিবেন, ভুল যেন না করেন, কারণ একবার ভুল করলে আবার আপনি 1-2 ঘন্টা ওয়েট করা লাগবে, ঠিক আছে। তারপর নিচে এখানে ক্লিক দেওয়ার পর এখন দেখবেন ডাউনলোড কমে নাও, এখানে ক্লিক দিবেন। ডাউনলোড কমে নাওতে ক্লিক দেওয়ার পর আপনাদের মোবাইলে এই অ্যাপসটা ডাউনলোড হতে আর কি শুরু হয়ে যাবে। তার আগে ডাউনলোড এনিওয়েতে ক্লিক দিতে হবে। আমি এটা আপনাদেরকে মার্ক করে দেখাই দিলাম, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর ওই যে ডিটেলস, এখানে ক্লিক দিবেন। অনেকে আছে কি ডিটেলসে ক্লিক দেন না, তখন হারায় যায়, ঠিক আছে। তারপর হচ্ছে আর কি আপনারা খুঁজে পান না যে আসলে অ্যাপসটা কই ডাউনলোড হলো বা কি হচ্ছে। তো এটা দেখার জন্য আপনাদের ফোনের যে ক্রোম অ্যাপস আছে না, ক্রোম অ্যাপসে আসবেন। ক্রোম অ্যাপসে আসার পর দেখবেন উপরে 3 ডট আছে, 3 ডটে ক্লিক দিবেন। তো 3 ডটে ক্লিক দেওয়ার পর দেখবেন যে নিচে আমি মার্ক করে দেখাচ্ছি আবারও, এই ডাউনলোডস নামের এই অপশনে ক্লিক দিবেন। এই ডাউনলোডস নামের অপশনে ক্লিক দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফোনে এরকম করে অ্যাপসটা ইনস্টল হতে থাকছে। গুরুত্বপূর্ণ কথা বলে, আপনারা যদি আমাদের লিঙ্ক থেকে এজেন্সি নেন না, তাহলে সবচেয়ে বেস্টের চেয়ে বেস্ট সাপোর্ট পাবেন, কারণ বাংলাদেশ আমার মতো ভাই কেউ তো একটা অ্যাক্টিভও নাই, প্লাস আমি এখানে অ্যাডমিন ধরতে গেলে তো আমার কাছে আপনি ফুল সাপোর্ট পাবেন। তো কাজেই যারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে চাচ্ছেন বা ভালো পরিমাণে সাপোর্ট পেতে চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু আমাদের এখানে আসবেন। আর হচ্ছে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে দিবেন যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছেন। বাই the way, আপনাদের ফোনে যখন এরকম করে অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে, তাই না? অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে আপনারা কি করবেন আমি দেখাই দিই। এই যে কমে হোস্ট লেখা, এই নামের উপরে ক্লিক দিবেন। এই নামের উপর ক্লিক দিলে আপনাদের পাশে আসবে এরকম ইনস্টল, এই ইনস্টলে ক্লিক দিবেন। ইনস্টলে ক্লিক দেওয়া মাত্র আপনাদের মোবাইলে অ্যাপসটা আর কি ইনস্টল হতে শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে আবারও ভালো করে দেখাই যে ইনস্টলে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে যে সর্বোচ্চ আপনার ফোন যদি ভালো হয়ে থাকে তাহলে সর্বোচ্চ 3 সেকেন্ড লাগবে, আর যদি একটু পুরানো ফোন হয়ে থাকে তাহলে 10 সেকেন্ড এরকম লাগবে, তবে সমস্যা নেই। তারপর হচ্ছে আপনারা এই যে ওপেনে ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দিলে আপনাদের সামনে আর কি এরকম কমে লেখা আসবে, এরকম ইন্টারফেসটা আসবে। আসার পর আমি বলি কি, এটা কিন্তু একটু মেন, আর কথাগুলো শুনেন। আপনারা যখন হচ্ছে এরকম আসবেন, আসার পর আপনাদের কিন্তু এখানে নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। এখন বলতে পারেন কোন নাম্বার দিয়ে লগ ইন করবেন। একটু আগে বাইন্ডিং করছেন যে নাম্বার দিয়ে, মানে যে নাম্বার দিয়ে আর কি কোডটা নিয়েছেন ওই নাম্বার দিয়ে আবার ট্রাই করবেন, ঠিক আছে। ওই নাম্বারটাই দিতে হবে, নয়তো আপনাদের এজেন্সি অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হবে না। তো এখানে আপনাদের যে নাম্বারটা আর কি দিবেন, আমি বলি, এই নাম্বারটা দিয়ে যদি আপনি না লগ ইন করেন তাহলে আপনি এজেন্সি ড্যাশবোর্ড পাবেন না, ঠিক আছে। এজেন্সি ড্যাশবোর্ড পেতে হলেও আপনাকে মিনিমাম হচ্ছে 6 ঘন্টা থেকে 72 ঘন্টা অপেক্ষা করতে হবে। দেখবেন যে আবারও ওই নাম্বারে একটা কোড আসবে, তো ওই কোডটা দিবেন। তো অনেক ক্ষেত্রে হয় কি, কোড আসে না, ঠিক আছে, মাঝে মধ্যে এরকম হয়। যদি দেখেন আপনাদের কোড আসছে না, একবার দুইবার দেওয়ার পর কিছু একটা লেখা আসে, তখন আপনারা যখন থেকে আর কি ট্রাই করছেন না, ঠিক তার 1 ঘন্টা পর থেকে আবার ট্রাই করবেন। মনে করেন এখন আমি 11:13 এখন থেকে ট্রাই করলাম, বাট কোডটা আসলো না, তখন হচ্ছে 12:15 থেকে আমি আবারও রিসেন্ড দিলে তখন বন্দুকের গুলো মিস হলেও আপনাদের কোডটা আসা মিস যাবে না, ঠিক আছে। তো কাজেই এটা দেখেন আপনারা। তো তখন মানে যখন আপনারা কি এরকম কোডটা সাবমিট করে অ্যাপটা লগ ইন করবেন, তখন আপনাদের সামনে কি কি আসবে সেটা আমি দেখাই দিতেছি। যাই হোক, যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন একটা লাইক করে দেন। তো নিকনেমের এই জায়গায় আপনি আপনার এজেন্সির নেমটাই লিখে দিন। যদি দেখেন যে এরকম নাম আছে তাহলে দুই একটি ইমোজি বা অন্যরকম করে দিতে পারেন, এই নিয়ে কোনো সমস্যা নেই। আমি আমারটা দিচ্ছি, দেওয়ার পর মেল, তারপর এখানে অবশ্যই 18 বছরের উপরে বয়স দিবেন, 18 বছরের নিচে দিলে কিন্তু এজেন্সি হবে না, ঠিক আছে। আর মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, তারপর নিচে লেখা থাকবে হচ্ছে এরকম ওকে, ওকে নিচে কিছু সেকেন্ড কাউন্ট হবে, এই কাউন্টটা হয়ে গেলে আপনারা ওকেতে ক্লিক দিবেন, ঠিক আছে। তো ওকেতে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনারা এখন 6 থেকে 72 ঘন্টা ওয়েট করবেন, তারপর হচ্ছে এজেন্সি ড্যাশবোর্ড পাবেন। এজেন্সি ড্যাশবোর্ডটা কেমন হয় আমি সেটা একটা স্ক্রিনশটে দেখাই দিতেছি। এই যে এজেন্সি ড্যাশবোর্ডটা এরকম, ঠিক আছে। আপনাদের সামনে এরকম ইনকাম আর হচ্ছে এজেন্সি ড্যাশবোর্ড অপশনটা আসবে। যখন আসবে তখন আমাদেরকে জানাবেন, আমি আপনাদেরকে সবকিছু তখন প্রোভাইড করবো বা বেস্ট সাপোর্ট দিব। তো আসসালামু আলাইকুম, এই ছিল ভিডিও।